আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং আমার ভিউয়ার্স ভাইদের এবং আমার প্রতিটি বন্ধুর প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি আল্লাহর নামে শুরু করছি। আজকে আমার এপিসোডটা হলো যে শেখ হাসিনা এতিম অসহায় বেঁচে আছে মোদির দয়ায়। এই এপিসোডটা আমি কেন সাজাইলাম এর ব্যাখ্যা দিচ্ছি। এর ব্যাখ্যাটা হলো যে উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ হাসিনা এবং শেখ রেহানা ছাড়া আর বাকি সব সপরিবারে সেনা গণঅভ্যুত্থানে হত্যা হয়, তখন শেখ হাসিনা এবং শেখ রেহানা ছিলেন দেশের বাইরে, তারা মাত্র অনুভব করতে পারছেন। এবং তখনকার সময় তাদের পাশে লোকজন ছিল, অনেকেই ছিল, আশ্বস্ত করতে পারছে, তার দুঃখকে ভাগাভাগি করে নিতে পারছে। আর এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যে ঘটনাটি ঘটল, শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইল, সারা বিশ্বে তারে কোনো কেউ জায়গা দেয় নাই, একমাত্র ভারত মোদী সরকার থেকে জায়গা দিছে। বাংলাদেশে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি খাদ্য খাইতেন ডাক্তারি পরীক্ষায় মনের ইচ্ছা মতো, আর এখন উনি খাবার খাইতেছেন শুধু ভারতের সবজি ছাড়ার কপালে তার কিছু জুটতেছে না, এমনকি একটা ভাঙ্গা কুড়ে ঘরে আছেন উনি। তাও মোদি সরকার নিজে বাজার করে নিয়ে দেয়। তা কোন বাজারটি? যেই বাজারগুলো একদম পচে যাওয়ার পথে, এগুলোই তাকে দেওয়া হয়। কেন দেওয়া হয়? বাংলাদেশের সাথে ভারতের সাথে বর্তমানে বাণিজ্যিক বন্দর প্রায় তাদের সবজি পচে যাচ্ছে, বাংলাদেশে আনে না। যে মোদি জিত কইরা তাকে এই পচা সবজিগুলো তাকে নিয়ে দেয়, উনি ওগুলো রান্না বান্না করে কোনো রকম খায় জীবনযাপন বাঁচে। তাই আমার কথা হলো যে মোদি তো তাও একটু দয়া করছে, কিন্তু এই আওয়ামী লীগের এত হ্যাবিয়েট, কত বড় বড় নেতা, কত বড় বড় দানব ছিল, কই শেখ হাসিনার পাশে তো কেউ নাই, কেউ কেউ নাই। অনেকেই বিদেশ থেকে বড় বড় বক্তব্য দেয়, গলাবাজি করে, এগুলো তো একটা ফাজলামি করা। আর এগুলো দেখে শেখ হাসিনা এখন নিজেও চিন্তা করছে যে আসলে আমার কেউ নেই, আসলে আমি এতিম অসহায়, আমার দেখার মতো এই পৃথিবীতে আর কেউ নাই। কারণ যে যতই চাপাবাজি করুক, যে যতই যাই কিছু করুক, কোনো নেতাই নেতা না, বিপদের সময় কেউ পাশে থাকে না। শামীম ওসমান বলেন, কাদের কাদের সিদ্দিকী বলেন, তারপরে ওবায়দুল কাদের, আরও বহুত নেতা আছে, এরা তো বলছে খেলা হবে খেলা হবে, কিন্তু খেলাটা এমন খেলাই হলো যে শেখ হাসিনা সহ পালাই তুইল। ছি, লজ্জা, এটা আওয়ামী লীগের জন্য একটা লজ্জা।
যদি প্রতিটি বাংলার মানুষের মাঝে আমার এই বক্তব্যটি পৌঁছায়, অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন আমি কি বলি। যে বিপদের সময় কাউরে খুঁজে পাওয়া যায় না, এটাই সবচেয়ে বাস্তবতা। আরও খবর পেলাম শেখ হাসিনা নাকি ক্যান্সার হয়েছে, আল্লাহ পাকে জানে। যদি ক্যান্সার হয়ে থাকে একমাত্র এই ক্যান্সারের জন্য দায়ী আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগই তাকে দেশ ছাড়া করেছে। ওবায়দুল কাদের এবং শামীম ওসমান, তারপরে পলক, পলক ইন্টারনেট বন্ধ করে আরো সবচেয়ে বেশি আওয়ামী লীগের ক্ষতি করছে, শেখ হাসিনার ক্ষতি করছে। নানক, আরও বিভিন্ন লোকজন আছে, এরা বেশি ক্ষতি করছে। এত বড় বড় বক্তব্য দিলেন ইয়া ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, আমরা দাঁড়ালে পাঁচ মিনিটও টিকবে না ছাত্র জনতা। কই, ছাত্র জনতা ঠিকই জায়গায় আছে, আপনারা তো পাঁচ মিনিটে পালিয়ে গেলেন। ছি, তো কা পুরুষের বক্তব্য দিচ্ছেন। যদি পুরুষ হতেন তাহলে সব নেতা ফাঁসির গলায় দড়ি পড়ার জন্য বিচার কার্যালয় প্রস্তুত হয়ে থাকতেন। যদি শেখ হাসিনার চাইতেন, শেখ মুজিবকে ভালোবাসতেন, এই দেশকে ভালোবাসতেন। আপনারা কেউ এই দেশকে ভালোবাসে নাই। শেখ হাসিনার সামনে রেখে শুধু কি করছেন? লুটপাট করছেন, লুটতরাজ করছেন এই বাংলাদেশে। বাংলাদেশের হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা আপনারা পাচার করছেন শেখ হাসিনার সাইনবোর্ড রেখে, আর মুজিবের কোট পইরা দেখাইছেন যে মুজিবের আদর্শ। আর শেখ মুজিব কি টাকা পাচার করছে এই প্রমাণ আছে কোনোদিন? শেখ মুজিবের তখন কিছুই নাই, যাও বত্রিশ নম্বর ছিল, তাও আপনাদের কারণে একবার ধূলিসাৎ করে দিল ছাত্র জনতা। ভবিষ্যতে কিচ্ছু থাকবে না। তো এখনো সময় আছে, যদি নির্বাচনে আপনারা অংশগ্রহণ করতে চান, বিদেশে ওই চোরের মতো না থেকে বাংলাদেশে আইসা প্রয়োজনে ফাঁসির রশি গলায় পড়েন, আইনের আওতায় আসেন। চোরের মতো পালিয়ে থাকলে কোনো দিন নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না। যদি ইউনূস সরকার নিজেও দিতে চায়, ইউনূসের বাপেরও ক্ষমতা নাই আপনাদের এই নির্বাচনে অংশগ্রহণ করানোর মতো, কারণ ছাত্র জনতা ছাড়ব না যদি আপনারা ফাঁসির রশি গলায় না পড়েন। আপনাদের তো আমি মনে করি যে অবস্থা হয়েছে, লেজ গুটিয়ে পালিয়ে গেছেন, আপনারা তো প্রতিটা জায়গায় আপনাদের আত্মহত্যা করে লাশ ঝুলন্ত অবস্থা থাকা দরকার। আপনাদের মুখের উপরে আমার মন চাইতে দেখলাম থুতু মারি। এই শেখ হাসিনা এতিম অসহায় মানুষটারে পাইয়া এত ক্ষতি করলেন, দেশের ক্ষতি করলেন, আর কত ক্ষতি করবেন? এই যে বিদেশে বইয়া মাঝে মধ্যেই হুঙ্কার দেন, অমুক তারিখে এই হবো সেই হবো। আপনাদের যে এই যে মূর্খ কিছু কর্মী আছে, তারা আপনাদের এই <clears throat> গুলা শুই না, ভিডিওতে দেখা তারা যায় মার খায় কারা? এই মূর্খ কর্মীরা। আমি আওয়ামী লীগকে বলতে চাই যে যত বড় নেতারাই ভিডিও কলের মাধ্যমে যাই কিছু ঘোষণা দেখ, ওটা হলো বাটপার। এই বাটপারদের কথা আপনারা শুনবেন না। আপনাদের জীবনের দাম আছে।
কারণ আপনি মরে গেলে আপনার ফ্যামিলির পাশে ওরা জীবনেও আসবো না, কারণ ওরা আর এই বাংলার মাটিতে আসতে পারবে না। বাংলার মাটিতে আসলে ওদের স্বইচ্ছায় ফাঁসির দড়ি ঝুলতে হবে। কারণ এই সৎ সাহস আওয়ামী লীগের নেতাদের ভিতরে নাই। এদের ভিতরে একটাই সৎ সাহস ছিল, সেটা হলো দেশ লুটপাট, দেশকে লুটতরাজ করা, গুম করা, খুন করা। এই যে ছাত্র জনতা হত্যা করছে তার বিচার হইতেছে কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। আমি তো মনে করি যে ছাত্র জনতার চেয়ে অধিক পরিমাণ বেশি মারা গেছে পুলিশ। এই পুলিশ পুলিশের হত্যা করে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের এবং শামীম ওসমান হেভিওয়েট নেতা গুলাই যদি হুকুম না দিত পুলিশ গুলি চালাইতো না। আর পুলিশের অফিসাররা কিন্তু তারা জায়গায় বসে ছিল, মরছে কেন? সাধারণ কনস্টেবল, সাধারণ কনস্টেবল মারা গেছে, তাদের স্ত্রী বিধবা হয়েছে, ছেলেরা আজকে এতিম হয়েছে। এই বিচারও আপনাদের বিরুদ্ধে হওয়া উচিত এবং কি হবে ভবিষ্যতে। পুলিশও বিচার পাবে, কিন্তু এই এটার দায়ভার আপনাদের নিতে হবে। আপনারা আর বিদেশ থেকে চাপাবাজি করেন না, এই বদমাশি চিন্তা আপনারা বাদ দেন। এখনো সময় আছে, মানুষ হন, মানুষ হন, জাতির কাছে ক্ষমা চান। আর সাহসী যদি বুকে সাহস থাকে, কলেজের পাটা থাকে, তাহলে বাংলাদেশে এসে স্বইচ্ছায় আদালতে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ করে প্রয়োজনে ফাঁসির রশি গলায় নেন, ফাঁসি হোক। যেমন আমি তো মনে করি যে একমাত্র বাংলাদেশে ভালোবাসছে তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়া, কারণ উনি পালায় নাই, উনি জেল খাটছে এবং কি তার যে নিন্দনীয় একটা মামলা দিচ্ছেন, এই এতিমেরটাকে উনি জীবনেও মেরে নাই। এত নিচু বংশের মেয়ে খালেদা জিয়া না, এত নিচু বংশের মেয়ে খালেদা জিয়া না। তার একটা আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে, সে দেশেই ছিল, তারে অযথা কমে জেল খাটাইছেন, তারপর সে পিছু পা হয় নাই। আজকে আল্লাহ তার দিকে তাকাইছে। নির্বাচন হলে নিষ্কন জয় পাবে বিএনপি, নিষ্কন জয়, এবং কি সঠিক ভোটে, কোনো দুর্নীতিতে না। আর আপনার তো জীবনে ভোটে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফাঁসির রশি গলায় না পড়বেন। এখনো সময় আছে, ফাঁসির রশি গলায় পড়ার জন্য প্রস্তুত হন। আর আমি শেখ হাসিনাকে বলবো, আপনার পাশে যারা ছিল তারা আজকে আপনার পাশে কেউ নাই, আপনি কাউকে বিশ্বাস করেন না। আপনি বিশ্বাস করছেন বিধায় আজকে আর এই পরিণতি। ভারতের পচা সবজি খেয়ে আপনার জীবন বাঁচাইতেছে, যে আপনি ক্যান্সার রোগটা কেন হয়েছে এই পচা সবজি খেয়ে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমি আওয়ামী লীগটা একটা কথা বলবো যে আর এই ফালতু কোনো হুঙ্কার দেওয়া, এই যেগুলা দুই চারজন করিম টরিম আছে এদেরকে বিপদের মুখে ঠেলেন না। আর আমি শেখ হাসিনাকে বলবো, আপনি বাকি জীবনে অন্তত এই আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না। এটা বলে আমার বক্তব্য আমি শেষ করছি।